কয়েকজন নারী সদস্যকে কিন্তু এই মুহূর্তে দেখছি যে আটক করে তাদেরকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। দুইজন নারী সদস্য কিন্তু আমরা দেখছি তাদেরকে কিন্তু এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, দুইজন নারীকে কিন্তু এই মুহূর্তে মাদক সহ হাতে নাতে গ্রেফতার করে আর যৌথ বাহিনীর সদস্যরা।
এবার এটা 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 এই সাইডটা দেন। হ্যাঁ নজরুল ভাই, এটার ভিতরে দেন।
অভিযান, এবং এই অভিযানটি মূলত সোহরাওয়ার্দী উদ্যানে শুরু করেন।
ব্যাগ খোলো, ব্যাগ খোলো, ব্যাগ খোলো।
কিছুক্ষণ আগে ইতিমধ্যে কয়েকজনকে ধরা হয়েছে মুক্ত মঞ্চ থেকে, এবং একই সাথে শিখা চিরন্তনের ঠিক পেছনে যে অংশটি রয়েছে সেই অংশ থেকে কয়েকজন নারী এবং কয়েকজন যুবককে ধরা হয়েছে, সেই চিত্র আপনারা দেখছেন।
দর্শক, আমরা দেখছি নারী যে সদস্য রয়েছে তিনি কিন্তু পুরোপুরি মুখ ঢেকে রেখেছে। তারা কিন্তু একটু আগেই তারা হাতে নাতে মাদক সহ ধরা পড়ে। আমরা দেখছি যে এই মুহূর্তে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে।
মুখটাকে, মুখটাকে। এই আপনারা দুজন নিচে থাকবেন। লাত দিতে কিন্তু।
আবারও কয়েকজনকে আটক করা হয়েছে এবং তাদেরকে গাড়িতে ওঠানো হচ্ছে, এবং আপনারা দেখছেন ইতিমধ্যে দুজন নারীকে ধরা হয়েছে, সেই চিত্র আপনারা লক্ষ্য করছেন।
আছে, ও আছে আর নজরুল ভাই আছে, দুজনে এই গাড়ি থাকবে, এই গাড়ি থাকবে। ওই গাড়িতে আছে।
বিপুল পরিমাণ গাঁজা সহ আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। আমরা যেমনটি দেখছি মুখ ঢেকে রেখেছেন।
ওই গাড়িটা কোনো আছে, ফোর্স আছে।
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, হঠাৎ করে মূলত সোহরাওয়ার্দী উদ্যানে যৌথ অভিযান শুরু হয়।
চলেন।
এই যৌথ অভিযান মূলত সোহরাওয়ার্দী উদ্যানের প্রবেশের সাথে সাথেই মুক্ত মঞ্চে অভিযানটি চালায়। সেখান থেকে কয়েকজনকে গ্রেপ্তার করা হয় মাদক সহ, এবং তারপরেই শিখা চিরন্তনের দিকে এগিয়ে আসা হয় এবং এখানে এসে শিখা চিরন্তনের ঠিক পেছন থেকে কয়েকজনকে আটক করা হয় এবং সেখানে দুজন নারীকেও আটক করা হয়, সেই চিত্র আপনারা দেখছেন।
দর্শক, আমরা দেখছি যে দুইজন নারী সদস্যকে কিন্তু এই মুহূর্তে গ্রেফতার করেছে যৌথ বাহিনীর সদস্যরা। তাদেরকে কিন্তু এই মুহূর্তে গাড়ির ঠিক সামনেই বসিয়ে রেখেছে আইন শৃঙ্খলা বাহিনীর।
এবং যাদের আটক করা হয়েছে তাদের গাড়িতে তোলা হয়েছে, কাভার্ড ভ্যানে তোলা হয়েছে, আপনারা দেখছেন।
দর্শক, জানিয়ে রাখতে চাই, হঠাৎ করেই আমরা দেখতে পেয়েছি যে সোহরাওয়ার্দীর মাঠে হঠাৎ করেই
এবং
যেমনটি দেখছেন,
একটি যৌথ বাহিনীর একটি অভিযান চালানো হয়েছে। সেই অভিযান থেকে এখন পর্যন্ত কিন্তু আমরা দেখেছি যে বেশ কয়েকজন সদস্যকে, বেশ কয়েকজন উঠতি বয়সী তরুণ তরুণীকে কিন্তু এই মুহূর্তে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনীরা।
পরবর্তী আরো দুইজন পুরুষকে, মোট চারজন আরো নতুন করে কিন্তু আটক করা হয়েছে।
তারা কিন্তু সবাইকে গাড়িতে তুলেছে। অপর পাশে দেখছি নারী সদস্যরা কিন্তু তাদেরকে নিচে বসিয়ে রেখেছে পুলিশ সদস্যরা।
পুলিশের যেই নারী সদস্যরা রয়েছেন তারা কিন্তু দুইজনকে নিয়ে এসেছেন এই মুহূর্তে, যেমনটি দেখছেন আপনারা সরাসরি।
নামে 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 একদম শেষ করে ফেলাইছে।